বন্ধুরা নমস্কার। বিষয় সরস্বতী পুজোর বাল্যস্মৃতি। বন্ধুরা, আমরা যখন ছোট ছিলাম না, এখন যদি সেসব কথা আমরা যদি এই প্রজন্মের ছেলে মেয়েদের বলি না, অধিকাংশ ছেলে মেয়ে অবাক হয়ে যাবে, বিশ্বাস করবে না। তো এই সরস্বতী পুজোটা আমাদের কাছে না, বিশেষ করে আমরা যখন স্কুলে পড়তাম, এই দুর্গাপূজার মতোই কিন্তু আমাদের কাছে খুব আকর্ষণীয় ছিল। তো স্কুলে পুজো হতো, তো সেই স্কুলে গিয়ে না তীর্থের কাকের মতো অপেক্ষা করতে থাকতাম, যদি দিদিমণিরা দয়া করে কোনো কাজের দায়িত্ব দেন। প্রাইমারি পড়ি তখন, প্রাইমারি ক্লাসে যদি একটু জল দেওয়ার দায়িত্ব দেয়, তখন খিচুড়ি দেওয়া হতো, ছাত্রদের বসিয়ে খাওয়ানো হতো বেঞ্চিতে। তো ওই রকম দাঁড়িয়ে থাকতাম, যদি অন্তত একটু পাতা দেওয়ার কাজটা যদি দিতেন, পেতাম না আমরা সেই সুযোগ। আবার যারা ক্লাস ফোর মানে প্রাইমারির উচ্চতম ক্লাস যেটা, তো সেখানেও আবার সব ছেলেরা সুযোগ পেত না। এক একটা ক্লাসে প্রায় তিনটে করে সেকশন ছিল। তো তিনটে সেকশানে গড়পড়তা যদি পঁচিশ জন করে হয়, পঁচাত্তর জন ছাত্র, ক্লাস ফোরে পঁচাত্তর জন ছাত্র। তো তার মধ্যে সবাইকে তো সুযোগ দেওয়া হয় না। আবার নিচু ক্লাসে কেউ কেউ হয়তো ওই লটারির টিকিটের মতো সুযোগ পেতেন আর কি। তো যাই হোক, আমার জীবনে সেই সুযোগ আমি একবারেও, একবারের জন্য এক বছরও পাইনি ক্লাস ফোর পর্যন্ত, যে একটু খিচুড়ি খিচুড়ি বিতরণ তো দূরের কথা, ওই পাতা দেওয়া কিংবা জল দেওয়া সে কাজ আমি পাইনি। এরপর এলাম ফোরের পরে ফাইভ থেকে সেকেন্ডারি, হায়ার সেকেন্ডারি লেভেলে। তো সেই সব পুজো খুব বড় মনে আজকাল চিন্তা ভাবনা করলে বড় আনন্দ লাগে। পরিবেশটাই অন্যরকম ছিল। তো পুজোর দিনে ওই যে একটা কাগজের বাঁশপাতার সেই ঠোঙা, তা ওর মধ্যে ওইটা হলো সরস্বতী ঠাকুরের বিশেষ আর কি আমাদের প্রসাদ বা যাই হোক আমাদের খেতে দেওয়া হতো। ওর মধ্যে ওই তিনটে লুচি থাকতো আর শুকনো আলুর দম, বোঁদে থাকতো আর একটা মিষ্টি থাকতো। এটা একটা মহার্ঘ ব্যাপার ছিল। ওই যারা চাঁদা দিত তাদের ওই চাঁদার কুপনেই ওই প্যাকেট মিলতো আর কি। সে একটার বেশি দুটো চাইলে হতোই না। আবার ওই যে যাদের দেওয়ার দায়িত্ব যারা থাকতো, উঁচু ক্লাসের আর কি, তো তাদের আবার রোটেশনালি বসাতো, এরকম না প্রথম থেকে শেষ পর্যন্ত সেই করবে, ও দু ঘন্টা করলো এক ঘন্টা করলো এরকম আর কি। তারপরে সেই সাজানো গোছানো, সেই রাত জেগে কি আনন্দ, কি আনন্দ। এরপর আমি ইছাপুর অঞ্চলের মানুষ তো, এখানে আমাদের অর্ডন্যান্স ফ্যাক্টরি এস্টেট ছিল, নর্থল্যান্ড বলে। তো বড় হয়েছি এখান থেকেই। তো সেখানে সরস্বতী পুজো হতো, সমস্ত ছেলেরা নিজেরা সেই সাজানো গোছানো একেবারে কত রকমের তারা সেই আর্ট ওয়ার্ক করতো, প্যান্ডেলের মধ্যে সাজানো, নিত্য নতুন তাদের উদ্ভাবনী শক্তি, সে দেখার মতো। তিন দিন ধরে সেই সরস্বতী পুজো উদযাপন হতো। আর আকর্ষণীয় ছিল সমস্ত পুজো সংখ্যার সমস্ত গান। আর মেয়েরা দেখতাম ওই পুজোর দিনে যারা স্কুলে স্কার্ট পরে যেত, জামা পরে যেত, তারাও শাড়ি পরতো। সেই একেবারে আজনুলম্বিত সেই কেশ রাশি বিছিয়ে দিয়ে, হ্যাঁ, মাথায় ফুল গুজে, সেই কেউ লাল পেরে সাদা খোলের শাড়ি, কেউ বা বেনারসি পরে, আর সে এক একটা জানি ছোট ছোট সরস্বতী ঠাকুর, যেন জ্যান্ত সরস্বতী ঠাকুর হেঁটে হেঁটে যাচ্ছে যার যার স্কুলে। তারপরে দেখতাম রাস্তায় ঢল নেমে যেত সরস্বতী ঠাকুর দেখার। এই নর্থল্যান্ড ছিল একটা সংস্কৃতির, একটা সাংস্কৃতিক পীঠ ছিল এটা। খেলাধুলা, শিল্প চর্চা, সমস্ত কত নামি দামি গুণী মানুষ এখান থেকে যে বেরিয়েছে, তারা প্রফেশনালস যেমনি বড় বড় হয়েছে, সেমনি বড় বড় সমস্ত শিল্পী। এটা একটা ঈর্ষণীয় একটা এস্টেট ছিল নর্থল্যান্ড। এখান থেকে অনেক কিছু শিখেছি জীবনে। আমাদের যারা অগ্রজ ছিলেন তাদের শিক্ষা দীক্ষা রুচি। আর এখানে দুটি যে স্কুল, ইছাপুর নর্থল্যান্ড হাই স্কুল আর ওদিকে গার্লস স্কুল, স্বনামধন্য স্কুল। কত সমস্ত স্বনামধন্য স্কুল শিক্ষক শিক্ষিকারা এখানে শিক্ষকতা করে গেছেন। কত নামি দামি ছাত্রছাত্রী এখান থেকে বেরিয়েছেন, খেলোয়াড় বেরিয়েছেন, ডাক্তার, ইঞ্জিনিয়ার, প্রফেশনালস। এই যে আমাদের দেশের স্বনামধন্য যে সঙ্গীতজ্ঞ, সঙ্গীতাচার্য পণ্ডিত অজয় চক্রবর্তী, উনি তো শ্যামনগরে বাড়ি, ইছাপুর নর্থার্ন হাই স্কুলেরই ছাত্র ছিলেন। এরকম বহু নামি দামি সমস্ত ছাত্রছাত্রী এইখান থেকে। নর্থল্যান্ড হলো একটা অত্যন্ত অভিজাত আকর্ষণীয় জায়গা। আর সেই সব স্মৃতি মনে পড়ে। এখন তো নর্থল্যান্ডকে পুরো শ্মশান করে দিয়ে গেছে, শ্মশান করে দিয়ে গেছে দানব। এক পয়সার কোনো কন্ট্রিবিউশন নেই, ধ্বংস, অসুর, একটা শ্মশান করে দিয়ে গেছে। ওই সমস্ত ছেলেমেয়েরা যদি এসে দেখে না, আমরা হার্ট অ্যাটাক হয়ে যাবে এই দৃশ্য দেখলে পরে। এখন এই শ্মশান দেখলে বা বধ্যভূমি যদি দেখে। তো সরস্বতী পুজো এখন তো দেখি এই আশেপাশে পাড়ায় টাড়ায় যে পুজো টুজো হয়, জাঁকজমক আছে, পয়সা দিয়ে করে কি ওই মানে পেশাদারি লোকদের নিয়ে আসে, তারাই সমস্ত সাজ সাজানো গোছানো এগুলো করে পয়সার বিনিময়ে। সে উৎসাহ উদ্দীপনা যেন কোথায় হারিয়ে গেছে, খুঁজে পাওয়া যায় না। তা জৌলুস আছে কিন্তু প্রাণ নেই। আজকে প্রায় বৃদ্ধাবস্থায় পৌঁছিয়ে না সেই সব স্মৃতির কথা মনে পড়ে আর ভাবি, এই প্রজন্মের ছেলেমেয়েরা যদি এই অত্যাধুনিক যুগে যদি সেই সংস্কৃতিটাকে যদি ধরে রাখতে পারতো না, ভারতবর্ষ একেবারে শিক্ষা, সংস্কৃতি, সভ্যতায় না সমগ্র বিশ্বের অন্যতম শ্রেষ্ঠ দেশ হিসেবে জায়গা করে নিত। নমস্কার বন্ধুরা।